একবার একজন অত্যন্ত প্রথিতযশা জ্যোতিষী, তিনি আবার ডাক্তারও ছিলেন, ঠাকুরকে চিকিৎসা করতে এসে বলেছিলেন, আপনার হাতখানি একটু দেখতে পারি? ঠাকুর হেসে বলেছিলেন, দেখুন। ঠাকুরের হাত দেখে তিনি বলেছিলেন, আপনার হাত বলছে আপনার জীবন যেন রামচন্দ্রের মতো, আপনার জীবন যেন একটা ধূপকাঠির মতো, সারাটা জীবন শুধু পুড়ে পুড়ে শুধু গন্ধ দিয়ে যাবেন, নিজে ছাই হয়ে যাবেন পুড়ে। সত্যিই তাই, ঠাকুর কিন্তু সেটাই হয়েছিলেন। সারাটা জীবন তিনি মানুষের জন্য দিয়ে গেছেন, সারাটা জীবন তিনি মানুষ, যেমন একটা দিনের ঘটনা, সারাদিন ধরে মানুষের অভিযোগ শুনছেন, কষ্টের কথা শুনছেন, পরে রাত্রে যখন ঘুমোতে গেছেন তখন একজন বলছে, একজন এসেছেন তার সমস্যা নিয়ে। তো ঠাকুর তখন খাওয়া দাওয়া করে বিছানার মশারির মধ্যে শুয়েছেন, মানে বসেছেন। ঠিক তখন একজন এসেছে সমস্যা নিয়ে, বলছেন ঠাকুরের সঙ্গে একটু দেখা করব। তখন সে বলছে, যে ছিলেন দায়িত্বে ওয়াচ অ্যান্ড ওয়ার্ডে, বলছেন আজ আর দেখা হবে না, কারণ ঠাকুর শুয়ে পড়েছেন, সারাদিন কষ্ট করেছেন, আপনি কাল সকালে আসুন। বলছেন আমার যে খুব দরকার ছিল, ভীষণ দরকার। তখন ওই ভদ্রলোক বলছে, না না, আজ আর কোনোভাবেই দেখা হবে না। ঠাকুর কিন্তু শুনতে পেয়েছেন, শুনে বলছেন ওকে ডাক। সে বলছে, ঠাকুর আপনি সারাটা দিন এত কষ্ট করেছেন, আপনার একটু বিশ্রাম দরকার, একটু একটু বিশ্রাম নিন, তাহলে আমার শরীর টিকবে কি করে? ঠাকুর বললেন, thy necessity is more than mine. ঠাকুরের নিজের কথা বলছেন, thy necessity is more than mine, তার প্রয়োজন আমার বিশ্রাম নেওয়ার চেয়েও বেশি। এই ছিলেন ঠাকুর, সারাটা জীবন তিনি ধূপের মতো পুড়ে পুড়ে মানুষের জন্য দিয়ে গেলেন। এটা হয়, পুরুষোত্তম হচ্ছেন করুণাঘন বিগ্রহ, করুণাঘর নরবিগ্রহ, তিনি করুণা করতে আসেন। ঠাকুর আধ্যাত্মিক জগতের শেষ কথা, চূড়ান্ত কথা বলেছেন তার স্ত্রীকে লেখা একটি চিঠিতে। আজকে আমি সকালে সেটা বলছিলাম, কিন্তু সেটা আবার রিপিট করছি। কেন রিপিট করছি? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যা বলেছেন তার সারাৎসার, একেবারে জিস্ট, গীতার একেবারে সারাংশটুকু আপনাদের বলছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ন তে বাহম জাতু নাশম ন তে নেমে জনাধিপাহ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতঃ পরম। এর অর্থ হচ্ছে যে অর্জুন, তুমি কি ভাবছো? তুমি ভাবছো যে তোমার আত্মীয় স্বজন মাস্টারমশাই, এদেরকে তুমি যদি তীর দিয়ে হত্যা করো তাহলে এরা থাকবে না, এদের কোনো অস্তিত্বই থাকবে না। ভুল, এরা ছিল, এরা আছে, এরা থাকবে। তার কারণ দেহ নষ্ট হবে, কিন্তু চিরন্তন সত্তা হিসাবে আত্মা থেকে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ এই তত্ত্বটাই, অমৃতত্বটা আমাদের পরিবেশন করে গেলেন গীতার মাধ্যমে।
এই তত্ত্বেরই আরও বিবর্ধিত কথা, আরও ডিটেলস কথা গীতার অন্যান্য অংশে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। একটি অপরিবর্তনীয় সত্তা, একটি চিরন্তন সত্তা আছে। ঠাকুর অনুকূলচন্দ্র তার স্ত্রীকে, সদ্য বিবাহিতা স্ত্রী পূজনীয়া বড়মা বিবাহের পরে বাপের বাড়িতে গেছেন। সেই সময় বড়মা একটি চিঠি লিখেছিলেন ঠাকুরকে। ঠাকুর তার উত্তর দিচ্ছেন। আমি এই প্রসঙ্গে বলতে চাই, আমি পূজনীয়া বড়মাকে এই অবসরে প্রণাম জানাই, কারণ যদি বড়মা এই চিঠিখানি না লিখতেন তাহলে ঠাকুর এই চিঠির উত্তর হয়তো দিতেন না। কারণ ঠাকুর নিজের থেকে চিঠি লিখতেন এটা সম্ভবত আশা করা যায় না। তা এখন তিনি এত ব্যস্ত, এই চিঠিটি তিনি লিখেছেন। কি লিখছেন? এই চিঠিটাতেই ওই গীতার শেষ সারাংশ বলেছেন। চিঠিটা লিখছেন, এই সম্বোধন করছেন কল্যাণিয়াসু। আচ্ছা বলতে পারেন কেন কল্যাণিয়াসু বললেন? আমরা কি লিখি? আমরা আমাদের স্ত্রীকে যখন বাপের বাড়ি গেছে আমরা কি লিখতাম বলুন তো? প্রিয়তমা বা এই জাতীয় কথাবার্তা, বা সেও লিখতো প্রিয় আমার বা এই জাতীয়। আমি জানি না, মানে এটা তো প্রেমপত্র, কিন্তু ঠাকুর লিখছেন কল্যাণী আসু। কেন বলুন তো? জানেন? ভেবে বলতে পারেন? এটা শাস্ত্রসম্মত, এটাই ধর্মসম্মত। কেন? কারণ ঠাকুর হচ্ছেন পূজনীয় বড়মার পতি। পতি আর পিতা দুটোই একই ধাতুগত অর্থ থেকে এসেছে, একই অর্থ। পিতা তার কন্যাকে, পুত্রীকে, তার সম্পর্ক হচ্ছে স্নেহের সম্পর্ক। ঠিক তেমনি পতির সঙ্গে পত্নীর সম্পর্ক স্নেহের সম্পর্ক। পিতা যেমন তার কন্যাকে লিখতে গিয়ে কল্যাণিয়াসু লেখে, পতিও তেমনি তাকে কল্যাণিয়াসুই লিখবে। এটাই নিয়ম। তফাৎ শুধু একটাই, তার সাথে সেক্সুয়াল রিলেশন হয়, কন্যার সাথে হয় না। শাস্ত্রসম্মত। তাই ঠাকুর লিখছেন কল্যাণিয়াসু। তার পরের কথা দুটি লিখছেন, তোমার সুধামাখা পত্রখানি পাইয়া যে কত কিরূপ আনন্দিত হইলাম, তাহা এই সামান্য পত্রে আর কিরূপ ভাবেই জানাইব। এই দুটি কথাই যথেষ্ট দাম্পত্য জীবনের মধুরতাকে প্রকাশ করার জন্য। তার পরের কথাটা তিনি বলছেন আধ্যাত্মিকতার চূড়ান্ত কথা বলছেন, সংসার নিত্য নূতন, আজ যাহা দেখিতেছ কাল তাহা দেখিবে না। ভাবিয়া দেখো তুমি এবং আমি গতকাল কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। সংসার চিরনূতন পরিবর্তনশীল, রূপ, যৌবন, ধন সম্পত্তি, আচার ব্যবহার চিরপরিবর্তনশীল। তবে ভাবিয়া বলো তো দেখি, কি এমন আছে যার কোনো পরিবর্তন নাই? ঠাকুর প্রশ্ন করছেন বড়মাকে, উত্তর দিচ্ছেন ঠাকুর, বলছেন পরিবর্তন নাই আত্মার। তুমি এবং আমি মায়ের গর্ভে থাকাকালীন সেই আত্মা যেমন ছিল আজও কিন্তু তেমনই আছে। বিশ্ব সংসারে এই আত্মাই হচ্ছে প্রধান কর্মী, তার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং তাহাই ঘটিবে। এই আত্মার সাথে মিলনকেই বলে বিবাহ, আর বিচ্ছেদকেই বলে বিরহ। তাই এই চির পরিবর্তনশীল মনকে এই চির অপরিবর্তনশীল আত্মার সাথে যদি মিশাইয়া দিতে পারো, তাকেই প্রকৃত ভালোবাসা বলে। এ ভালোবাসায় নিম্নাকর্ষণকারী কামনার লালসা নেই, এ ভালোবাসা শুধুই ভালোবাসা। যদি ভালোবাসিতে হয় তবে এরূপ ভালোবাসিও। আরও কথা আছে, এই কথা তাহলে জিনিসটা কি দাঁড়ালো, জিনিসটা কি দাঁড়ালো? ঠাকুর কি বললেন? যা দেখছেন সব পরিবর্তনশীল। আজকের নারায়ণগঞ্জ আর 10 বছর আগেরকার নারায়ণগঞ্জ কি এক আছে? বাইরে পরিবর্তন হয়েছে, এ তো বাইরের পরিবর্তন, আমার ভিতরের পরিবর্তন হয়নি। আমি সেই 6 বছরের অমলেন্দু চ্যাটার্জি আর আজকে 66 বছরের অমলেন্দু চ্যাটার্জি কি এক আছি? আমার দেহ পরিবর্তন হয়েছে, চুল পেকে গেছে, তাহলে দেহেরও পরিবর্তন আছে, আমার মনেরও পরিবর্তন আছে, কিন্তু একটা কিছু আছে যার কোনো পরিবর্তন নেই। ঠাকুর বলছেন যে সেই অপরিবর্তনীয় সত্তাটা হচ্ছে কে? আত্মা। এবার আত্মা কে আমরা তো জানি না, আত্মা কি জিনিস আমরা জানি না, কিন্তু মনে রাখবেন আত্মার সাকার রূপ হচ্ছেন পুরুষোত্তম। তিনি আমার মধ্যে জীবন হরিরূপে বিরাজ করছেন বলেই আমি বেঁচে আছি। ধর্ম সম্পর্কে ঠাকুর পরিষ্কার এই কথাটাই বলছেন, বাঁচা বাড়া। দেখবেন বাঁচা বাড়ার পথে যেটা প্রতিবন্ধকতা সেটা একটাই, এটাই যে আজ এত মানুষের মধ্যে একটা ভালো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্যাটা কোথায়? একটা ভালো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে। একদম প্রথমে যিনি আলোচনা রেখেছিলেন তিনি বলেছিলেন মানুষ জন্মায়, তৈরি হয় না। এটা যে কত বড় সত্যি কথা তার প্রমাণ শুনুন। একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ঠাকুরের কাছে এসেছিলেন, এসে বলেছিলেন, আচ্ছা জন্ম যেখানেই হোক না কেন ভালো পরিবেশ যদি সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা যদি দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না? এই প্রশ্ন করেছিলেন ঠাকুরকে। বলছেন যদি ভালো পরিবেশ সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না, জন্ম যেভাবেই হোক? ঠাকুর উত্তর দিয়েছিলেন, দেখুন একই মাটিতে আম গাছও জন্মায়, কাঁঠাল গাছও জন্মায়, একই মাটি থেকে পোষণ নিচ্ছে, একই পরিবেশ, কিন্তু আম গাছে আমই জন্মায়, কাঁঠাল জন্মায় না। কাঁঠাল গাছে কাঁঠাল জন্মায়, আম জন্মায় না। তাহলে মূলে রয়েছে তার বীজ।
বীজ অনুযায়ী সে পরিবেশ থেকে পোষণ নেবে, বীজকে পরিবর্তন করতে পারবেন না। তখন ওই দাদা বলেছিলেন, তাহলে এত শিক্ষার ব্যবস্থা কেন? রাষ্ট্রে এত শিক্ষার ব্যবস্থা প্রয়োজন কি? ঠাকুর বলেছিলেন, শিক্ষার দ্বারা মানুষের ভিতরকার গুণগুলো বিকশিত হয়, কিন্তু প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না। বোঝার চেষ্টা করুন, ঠাকুর বলছেন শিক্ষার দ্বারা মানুষের প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না। তারপরে ঠাকুর বলেছিলেন, যে শয়তান চোর, সে তাকে যদি আপনি শিক্ষা দেন, তাহলে সেই শিক্ষার বলে আরো ভালো করে চুরিটা কি করে করা হয় সে চেষ্টা করবে। কারণ তার বীজ, তার জিন, একথা বলছি, তার জিন তাকে এটা ডিকটেট করছে। স্বাভাবিকভাবেই এটা সম্ভব নয়। তাই মানুষ জন্মায়, জন্মানোর পরে খুব বেশি একটা কিছু করার নেই। একবার একজন অত্যন্ত প্রথিতযশা জ্যোতিষী, তিনি আবার ডাক্তারও ছিলেন, ঠাকুরকে চিকিৎসা করতে এসে বলেছিলেন, আপনার হাতখানি একটু দেখতে পারি? ঠাকুর হেসে বলেছিলেন, দেখুন। ঠাকুরের হাত থেকে তিনি বলেছিলেন, আপনার হাত বলছে আপনার জীবন যেন রামচন্দ্রের মতো, আপনার জীবন যেন একটা ধূপকাঠির মতো, সারাটা জীবন শুধু পুড়ে পুড়ে শুধু গন্ধ দিয়ে যাবেন, নিজে ছাই হয়ে যাবেন পুড়ে। সত্যিই তাই, ঠাকুর কিন্তু সেটাই হয়েছিলেন। সারাটা জীবন তিনি মানুষের জন্য দিয়ে গেছেন, সারাটা জীবন তিনি মানুষ, যেমন একটা দিনের ঘটনা, সারাদিন ধরে মানুষের অভিযোগ শুনছেন, কষ্টের কথা শুনছেন, পরে রাত্রে যখন ঘুমোতে গেছেন তখন একজন বলছে, একজন এসেছেন তার সমস্যা নিয়ে। তো ঠাকুর তখন খাওয়া দাওয়া করে বিছানার মশারির মধ্যে শুয়েছেন, মানে বসেছেন। ঠিক তখন একজন এসেছে সমস্যা নিয়ে, বলছেন ঠাকুরের সঙ্গে একটু দেখা করব। তখন সে বলছে, যে ছিলেন দায়িত্বে ওয়াচ অ্যান্ড ওয়ার্ডে, বলছেন আজ আর দেখা হবে না, কারণ ঠাকুর শুয়ে পড়েছেন, সারাদিন কষ্ট করেছেন, আপনি কাল সকালে আসুন। বলছেন আমার যে খুব দরকার ছিল, ভীষণ দরকার। তখন ওই ভদ্রলোক বলছে, না না, আজ আর কোনোভাবেই দেখা হবে না। ঠাকুর কিন্তু শুনতে পেয়েছেন, শুনে বলছেন ওকে ডাক। সে বলছে, ঠাকুর আপনি সারাটা দিন এত কষ্ট করেছেন, আপনার একটু বিশ্রাম দরকার, একটু একটু বিশ্রাম নিন, তাহলে আমার শরীর টিকবে কি করে? ঠাকুর বললেন, thy necessity is more than mine. ঠাকুরের নিজের কথা বলছেন, thy necessity is more than mine, তার প্রয়োজন আমার বিশ্রাম নেওয়ার চেয়েও বেশি। এই ছিলেন ঠাকুর, সারাটা জীবন তিনি ধূপের মতো পুড়ে পুড়ে মানুষের জন্য দিয়ে গেলেন। এটা হয়, পুরুষোত্তম হচ্ছেন করুণাঘন বিগ্রহ, করুণাঘর নরবিগ্রহ, তিনি করুণা করতে আসেন। একটা কথা বলা হয়, আমি এখানে তার প্রতিবাদ করে যাচ্ছি।
দেখবেন অনেক আলোচক বলে থাকেন যে তিনি যেমন দয়াল তেমনই ভয়াল। দেখবেন এই কথাটা বলা হয় যে তিনি যেমন দয়াল তেমনই ভয়াল। আমি ব্যক্তিগতভাবে এই কথার সমর্থন করি না। তিনি একান্তভাবেই দয়াল, তিনি কাউকেই কোনো ক্ষতি করতে পারেন না। তার কারণ পুরুষোত্তমের ধর্মই হচ্ছে তিনি করুণা করতে এসেছেন। ঠাকুর একদিন বলছেন, কেউ যখন সাহায্যের জন্য আসতো, আমার বাবা কিন্তু টেস্ট করে দেখতো, পরীক্ষা করে দেখতো এটা অপাত্রে দান হবে কিনা, সত্যিকার একে দেওয়া উচিত কিনা। বাবা নানান রকম পরীক্ষা করতে, যেমন বাবা বলতেন একটু তামাক সাজতো দেখি, দেখতে চাইতেন যে তামাক সাজার সময় সে অতিরিক্ত তামাকটা নষ্ট করে ফেলছে কিনা, অর্থাৎ সে সত্যি কথা বলতে গেলে ঠিক ঠিকভাবে কোনোভাবে নষ্ট না করে, অপচয় না করে করছে কিনা, এত শত দেখে তবে দান করতেন। ঠাকুর বলছেন আমার মা কিন্তু শালা অন্যরকম, আমার মায়ের কাছে যে আসতো মা কিন্তু বিচার করতেন না, আর আমি শালা মায়ের ধাত পেয়েছি। একান্তভাবে এটাই ঠাকুর জানতেন যে মানুষ তার শুধু ক্ষতি করবে, কিন্তু তিনি পারতেন না তাদের প্রতি ভয়াল হতে। তিনি বলতেন let them enjoy their small life, মানে তাদের সামান্য জীবনের সামান্য মুহূর্তটুকু উপভোগ করতে দাও। তাই ঠাকুর কিন্তু কোনো মতেই ভয়াল হতেই পারলেন না। শুধু একটা কথা বলেই এবার শেষ করব, ছোট্ট ঘটনা, এটা বোঝাবার জন্য যে ঠাকুর কতখানি করুণাময় ছিলেন এবং মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা দেখুন। ঠাকুর বসে আছেন, প্রচুর তার যারা আধ্যাত্মিক জগতের লোক, কেষ্টদা, চক্রপ্রাণীদা এবং আরও অনেকেই যারা জ্ঞানী গুণী ব্যক্তি, এবং ঠাকুর উচ্চ আধ্যাত্মিক আলোচনা করছেন। ঠিক সেই সময় দেওঘরের কথা বলছি, একটি দেহাতি মা সে এসে দৌড়ে এসে ঠাকুরের পায়ে পড়ে গেছে, দিয়ে কাঁদছেন। তো দেখছেও না ঠাকুর কি করছেন। অনেকক্ষণ পরে ঠাকুর বলছেন, যখন সুস্থ হয়েছেন বলছেন, বল তোর সমস্যাটা কি? আসল সমস্যা হচ্ছে তার বউ মায়ের সঙ্গে তার গণ্ডগোল। এই একটি পারিবারিক তুচ্ছ একটি ঘটনা। ঠাকুর সে কথাটি অত্যন্ত আগ্রহভাবে শোনার পরে সমস্যার সমাধান দিলেন এবং সে খুশি হয়ে প্রণাম করে চলে গেল। তখন কেষ্টদা এবং চক্রপাণিদা এরা বলছেন, ঠাকুর এই যে একটা আধ্যাত্মিক আলোচনা হচ্ছিল উচ্চ মার্গের, এই সময় এই দেহাটি অশিক্ষিত প্রায় মূর্খ মাটি এসে এই যে একটা পরিবেশটাকে নষ্ট করলো, এতে আপনি বিরক্ত হন না? ঠাকুর বলেছিলেন, কি করব, ও যখন এলো তখন মনে হলো আমিই যেন ওর অবস্থায় পড়ে গেছি। কি সমস্যা দেখুন, আমি যেন ওর অবস্থায় পড়ে গেছি। তখন কেষ্টদা বললেন, তাহলেও তো বিষয়ের লঘু গুরুত্ব আছে।
অ্যাভয়েড করা যেত না? ঠাকুর বলছেন আপনার কথা তাত্ত্বিক দিক থেকে ঠিকই, কিন্তু আমি যে পারি না। দেখুন, প্রত্যেক, শুধু মানুষ নয়, জীব জন্তু গাছপালা সবার জন্য তিনি ব্যথিত। সেই জন্য বলছি তিনি কিন্তু ভয়াল হতেই পারলেন না, তিনি চিরকালই দয়াল হয়ে থাকলেন। তো তবে আমরা যেন তার সুযোগ না নিই, আমরা যেন দয়ালকে আমাদের বুকে ধারণ করার চেষ্টা করি। আর এটা অসম্ভব নয়। মনে রাখবেন, মানুষ কিন্তু সামান্য বস্তু নয়। আমরা মনে করছি আমরা অতি সাধারণ মানুষ, আমাদের দ্বারা বা কি বা হবে। ঠাকুর একটু অদ্ভুত কথা বলেছিলেন। একদিন ভোরবেলায় বেড়াতে বেড়াতে দেখি একটা ঘাসের আগায়, একটা দূর্বা ঘাসের আগায় এক বিন্দু শিশির জমেছে। আর ওই শিশিরের মধ্যে দেখলাম সারা সূর্যটা প্রতিফলিত হয়েছে। ভারী ভরসা হলো, ভারী আনন্দ হলো। ভাবলাম এই একটি ছোট্ট ঘাস, তার আগায় ছোট্ট এক বিন্দু শিশির, এই এক বিন্দু শিশির যদি এত বড় সূর্যকে তার বুকে ধারণ করতে পারে, তাহলে আমি পারবো না আমার বুকে পরমপিতাকে ধারণ করতে? তাহলে বুঝুন, এই অন্তত চেষ্টাটুকু করুন পরমপিতাকে ধারণ করতে, তাকে কষ্ট না দিতে। ভালো থাকবেন, জয়।